Hello, good morning, welcome back to my channel. সবাই বুঝতে পারছো আমি এখন জাস্ট ঘুম থেকে উঠলাম। আমি আমার দিদির বাড়ি এসেছি ইছাপুরে, ফার্স্ট টাইম বিয়ের পর দিদির বাড়ি, মানে একটা অন্যরকমই ফিলিংস। সো এখন ফ্রেশ হয়ে নেবো চট করে। সকালবেলা ফ্রেশ না হয়ে এখন আমার সাথে খেলাধুলা শুরু করে দিয়েছে জিজু। দিদি কিছু বল।
মর্নিং গাইস, আমার বাড়িতে বোনরা এসেছে, বুঝতেই পারছো একদম বিশাল বিশাল ফুরফুরে মেজাজে আছি। সকাল সকাল একদম মানে দারুণ দারুণ।
দারুণ, কিন্তু মন খারাপ, মানে কালকে এলাম আবার কালকে চলে যেতে হবে।
হ্যাঁ, বাট একটা দিনের জন্য ওরা এসেছে শুধুমাত্র, এখন ওদের একটু কাজ আছে। হ্যাঁ,
এখন একটু ফ্রেশ হয়ে নিলাম। আর দিদি চা বানিয়েছে, দিদির হাতের চা জাস্ট অসাধারণ, আমার দারুণ লাগে। মানে যখনই আসি আমার দিদির হাতের চা খেতে, মানে দিদির হাতের রান্না চা জাস্ট দারুণ। দেখাই ও কি করছে। এই যে চা বানিয়ে রেডি, এই হচ্ছে চা বিস্কুট, আর এই হচ্ছে চা।
চা রেডি। বলছি চাটা খেয়ে নে, ঠান্ডা হয়ে যাচ্ছে।
খাচ্ছি, খাবো।
চায়ের আসর এখন স্টার্ট করলাম। তবে জামাই এখনো মিস আছে, জামাইয়ের জন্য লিকার চা, জামাই দুধ চা খায় না।
হ্যাঁ, ও সবেতেই লেট। এই তুমিও দুধ চা খাও না, পেঁয়াজি অর্ধেক চা এটা তো নিয়ে নেয়।
নিয়ে নাও।
যে দিদি এখন রান্না করতে কুটনো কাটতে বসে পড়েছে। কি রান্না হবে বল আজকে?
ও, আলুর তরকারি হবে, চিকেন কষা হবে, আর পুঁই শাকের চচ্চড়ি হবে, আর টমেটো চাটনি।
বাহ, আলুর কষা,
চিকেন কষা, আলুর তরকারি, টমেটো চাটনি।
চিকেন কষা, আলুর তরকারি, পুঁই শাকের চচ্চড়ি আর হচ্ছে চাটনি। আর ওদিকে দিদির শাশুড়ি আছে, তো উনি হচ্ছেন কি যে মানে যেহেতু সাউথের লোকেরা সবাই এখানে এখন এখানে সেটেল হয়েছে, তো উনি খুব খুব ভালো ধোসা ইডলি বানাতে পারে। তো সকালে ব্রেকফাস্টের ইডলিটা উনি বানাচ্ছেন ওখানে। তো সকালে ইডলি খাবো আমরা। আমি ইডলিটা খুব একটা ভালোবাসি না, মানে খুব একটা ভালোবাসি না, আমার ধোসাটা বেশি ভালো লাগে। তো ওরা খুব ইডলি ভালোবাসে, তো ওরা খাবে। আমার যদি ভালো লাগে তো খাবো, না হলে আমি ইপি বা ম্যাগি কিছু একটা করে খেয়ে নেব। যে যাদের কোনো কাজ না থাকে তারা এটাই করে, বসে বসে এখন ফোন ঘাঁটছে, কোনো কাজ তো নেই। এই যে এই হচ্ছে আমাদের সকালবেলাকার ব্রেকফাস্ট, ইডলি, ধোসা, সাম্বার, আর এটাকে কি বলে চাটনি, চাটনি।
চাটনি।
তো এগুলো সবই দিদির শাশুড়ি বানিয়েছে নিজে হাতে। তো খেয়ে বলুক কেমন হয়েছে। বর খাও, ভালো।
এই তো।
আকাশ, দেখো তোমার ধোসা ধোসা ধোসা।
এটা রান্না হচ্ছে পুঁইয়ের শাক। তো এটা দিদি খুব ভালো রান্না করে, আর আমি যেটুকু রান্নার শিখেছি সবটা দিদির কাছে। কারণ দিদির কাছে যখনই আসি তখনই একমাত্র সুযোগ পাই একটু কিছু করার। বাড়িতে কিচ্ছু করতে দেয় না, বাড়িতে সবই মা, কাকিমা, ঠাম্মাই করে। তো এখন হচ্ছে পুঁইয়ের শাক প্রথমে আলুটা ভেজে নিতে বললো, ও বলছে আমি করছি, এটা আমি জানি না কিছু। তো এখন এটা ভাজছি, আলু ভাজলাম, এখন পটল ভাজছি, জানি তারপরে এরপর কী ভাজতে বলবে জানি না, তবে ভাজছি। হচ্ছে কুমড়ো ভাজা হচ্ছে, এখানে আলু পটল ভাজা আছে, তারপরে বেগুন ভাজা হবে। এটা দিদি করছে পেঁয়াজ। প্রায় হয়ে এসছে তরকারি। ঠিক আছে বল,
এই তো হয়ে এসেছে, আর একটুখানি মজলেই নামিয়ে দেবো।
একটু মজলে বলছে, মজতে হবে, তারপর এটা হয়েছে। তারপরে প্লেট দিদির পুঁইয়ের শাকের তরকারি। এটা আমি বানাচ্ছি আলুর তরকারি। কমপ্লিট আলুর তরকারি। এই যে দিদির চাটনি রান্না কমপ্লিট। এবার মাংস কষছে,
করছে না, ভাজা হচ্ছে এখন।
ও সরি ভাজা হচ্ছে, জানি না
দিদির অবস্থা খারাপ, দিদি এইসব চক্করে গল্প করতে পারছে না। আমি গল্পের জন্য মধ্যে কখন একসাথে সব গল্প আড্ডা মারবো সেটা আর করতে পারছি না আমি, আর রান্নাই হচ্ছে না আমার এইদিকে।
তো রান্নাই হচ্ছে।
এক গল্প, ওরা গল্প করছে, এবার আমার ছুটে ছুটে মনে ওদিকে চলে যাচ্ছি, ব্যাস এদিকে রান্না পড়ে থাকছে, ওই জন্য দেরি হয়ে যাচ্ছে।
একবার রান্না হচ্ছে, একবার গল্প হচ্ছে। এই যে কিছু রান্না করছে, মাংস কষছে, কি গন্ধ বেরিয়েছে। এখন স্নান টান করে পুরো ফ্রেশ, অনেক বেলা হয়ে গেছে। আর বেলা করেই খাচ্ছি কারণ সকালবেলা খাওয়াটা একটু বেশি হয়ে গেছে। আর দিদি এই যে এখন খাবার সার্ভ করছে জামাইয়ের জন্যে। এই যে খাবার রেডি হয়ে গেছে, চাটনি, মাংস, চচ্চড়ি, আলুর চচ্চড়ি, ভাত। খেতে বসবে এখন, মানে গন্ধে খেতে পাচ্ছে, মাংসের এত সুন্দর ঘরে গন্ধ এসেছে, গন্ধেই খেতে পাচ্ছে।
বলেছি আসো, আসছে না জামাই মানুষ।
আর এর তো মনে হয় টিপ পরারও টাইম পাইনি, সিঁদুর পরারও টাইম পাইনি, মানে বিরাট ব্যস্ত। মানে ওর বাড়িতে আমরা এসেছি মানে ওর বিরাট বিজি। এই দেখো বাবা কি গভীরভাবে দেখছে, হ্যাঁ কিচ্ছু বলার নেই।
আরে আস,
তাহলে আমরা খাওয়া দাওয়া করবো। উনি খেতে বসে পড়েছেন, টেস্ট করো, দেখো বলো কেমন হয়েছে খেতে।
খাবারের রিভিউ।
না, খাওয়া দাওয়া সবার কমপ্লিট, এখন রেস্ট নেব। আর ও গেল ওর বন্ধুর বাড়িতে, এখানে ব্যারাকপুর একটা বন্ধু আছে, তো খাওয়া দাওয়া করেই বেরিয়ে গেছে বন্ধুর বাড়িতে। হার্ড ডিস্ক কী সব কী সব ওদের কাজের জন্য, ওটা বুঝি না। তো আর এখন আমরা একটু রেস্ট নেবো, দেন রেস্ট নিয়ে বিকেলে উঠে যাবো একটু ঘুরতে। পাচ্ছে প্রচুর, দিদি অলরেডি শুয়ে পড়েছে, জিজুও শুয়ে পড়েছে, আবার আমি একটু শোবো, তবে শান্তি। তো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা মোটামুটি রেডি এখন বেরোনোর জন্য। ওকে ফোন করলাম, ও এখন বন্ধুর বাড়ি থেকে বেরোচ্ছে, তো একসাথে জয়েন হয়ে যাবে। আর এই যে দিদি টাকা একটু,
আমি এবার মুখে এই হচ্ছি
তা আমরা এখন বেরোবো।
ভিডিও। এখন মানে অনেক কিছুরই উদ্দেশ্যে বেরোচ্ছি, সেটা তোমরা নিশ্চয়ই জানতে পারবে।
হ্যাঁ দেখা যাক সবগুলো সফল হয় কিনা, দেখাবো কোথায় কোথায় যাচ্ছি।
হ্যাঁ, সেটা জানতে পারবে।
এখানেই কাছে পিঠেই বেরোচ্ছি, কারণ হ্যাঁ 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 সময় নেই আর মুডও নেই, এত গরম।
কাছে পিঠেই, দূরে কোথাও মতো সেভাবে যাওয়ার এখন সময় নেই। হ্যাঁ, বুঝতে পারছো কেমন।
তো আমরা কাছে পিঠেই যাবো, বর জয়েন করবে, আমি দিদি জিজু আর ছেলে আপাতত বেরোচ্ছি। সবাই বুঝতেই পারছো কোথায় এসছি, যেখান থেকে আমার ব্লগের শুরু, স্টার্ট। আমার প্রথম ব্লগ এখান থেকে হয়েছিল, শ্যামনগর মায়ের মন্দির। আগেও এসেছিলাম, আবারও এলাম। মন্দির ঠাকুরের কাছে এখনও ঢুকিনি, কারণ ও এখনও আসেনি, একসঙ্গেই ঢুকবো। আমরা এখানে একটু বসবো। এই যে উনি এলো এতক্ষণ পরে, লেটুস মার্কা, মানে ফালতু একেবারে লেট করে এসছে।
আমার একটু কাজ ছিল তাই লেট হয়ে গেল, কাজ সেরে ফেললাম।
আর তার জন্য আমাদের ও ঢোকার সাথে সাথে আমাদের বেরিয়ে যেতে হচ্ছে। তো আমরা এখন বেরোচ্ছি, বেরিয়ে যাচ্ছি। ওর কালকে একটা প্যান্ট নেওয়া হয়েছিল, যেটা এখন চেঞ্জ করতে হবে। তারপর আমরা যাব নবাবগঞ্জ, নবাবগঞ্জের গঙ্গার ধারে গিয়ে আমরা একটু বসবো। তো আমরা এখন যাব।
দেন গাড়ি ফিরবো।
আজকে আমাদের ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, আমাদের সবসময় ম্যাচিং ম্যাচিং হয়ে যায় যখন যেটা পরি।
আমার তো একটাই, এটার সাথে ম্যাচ করে নি শুধু।
হ্যাঁ, ও এতগুলো জামা এনেছে আর পরেনি, এসে থেকে এটাই পরে যাচ্ছে। তুমি আবার নাকি ব্লগ করবে? হ্যাঁ,
হ্যাঁ নাও,
এই যে আমরা এখন এলাম নবাবগঞ্জের ঘাটে, একটু দাঁড়াবো।
এই যে বাচ্চার দোলনা, বয়স্ক লোক চেপেছে, খেয়ে দেয়ে কাজ নেই। বাচ্চাটা বেকার দাঁড়িয়ে আছে পাশে, আরও দোলনা চেপেছে।
এই যে কেউ বলবে 10 বছরের পুরনো, মানে 10 ইয়ার্স কমপ্লিট হয়ে গেছে এদের। দেখো দেখো প্রেম দেখো, এখনো স্ট্রং বন্ডিং। দাঁড়া কালো আসছে সাইড দিয়ে, গঙ্গার পাড়ে, বাহ।
ছেলে নিয়ে প্রেম করতে এসছে এরা।
তা আমরা যখনই আসি তখনই আমরা এই দাদুর কাছে মশলা মুড়ি খাই, খুব ভালো লাগে, প্রচণ্ড ভালো বানায়। এই দাদু হেসেছে কিন্তু।
আমি আসবো না।
আমরা এখন মশলা মুড়ি নেবো, নিয়ে ঘাটের পাশে গিয়ে বসবো। ওখানে হেবি সুন্দর বসার জায়গা আছে, খুব সুন্দর। এই যে মুড়ি।
ধরো না, ধরো।
খেলা আঁকা ঢাকা খেলা নেই।
আলাদাই টেস্ট, হেব্বি মশলা মুড়ি খুবই ভালো লাগে।
না না, তোমরা খাও, নিচ্ছি। খাও খাও, পরে নিচ্ছি।
হেব্বি। চলো এবার গঙ্গা জলে গিয়ে বসি।
আচ্ছা, এটা নবাবগঞ্জের ঘাট গঙ্গা, আর ওই পারে হচ্ছে চন্দননগর। আমরা যখনই আসি এখানটায় আসার কারণে খুব ভীষণ মানে মনোরম পরিবেশ, ভীষণ ভালো লাগে বসে থাকতে, আর এত সুন্দর হাওয়া।
আজকে কিন্তু হাওয়া দিচ্ছে, হেব্বি দারুণ হাওয়া।
এই যে বাস সাইড, এটা একটা মন্দির, আমরা ওখান দিয়ে এন্ট্রি করেছি। দাঁড়িয়ে আছে লোকটা, ওখান দিয়ে আমরা এন্ট্রি করেছি। এই যে আমার বর, এটা ওর পার্টনার, এটা ওর পার্টনার।
আমরা হচ্ছে ফেমাস কাপেল, হ্যাঁ, সব থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, একটা ঝালমুড়ি ফালমুড়ি নিয়ে একদম পুরো বসে পড়েছি ছেলেকে নিয়ে।
বসে পড়া হয়ে গেছে।
তাও কাদার দিক দিয়ে নামবি না, শুকনো দিক দিয়ে নাম।
পড়ে যাবে।
না বলতে হবে না,
বলতে নেই,
আর নামিস না,
ও দিক দিয়েই আসবে, কারণ ও না না, ও যতক্ষণ না পড়ে ওখানে জলে পড়বে ওর শান্তি হবে না।
কাদার দিক দিয়ে আসিস না, স্লিপার আছে।
আমি দীঘা যাচ্ছি না, দীঘা ক্যান্সেল। আজকের পরে দীঘা ক্যান্সেল, আমাকে চুপেই মারবে দীঘার সমুদ্রে। যা করলো মান সম্মানে পড়ে যাবো গো, আমি বোরকা পরে যাবো দীঘা। দেখো চিন্তা না পারে। আমরা বেরিয়ে যাচ্ছি নবাবগঞ্জ থেকে, কারণ বেশি এখন অলরেডি 8:45 বাজে, আর বেশি রাত হয়ে গেলে এখানে অটো পাওয়া যায় না, তো তাই আমরা এখন বেরিয়ে যাচ্ছি। Bye bye Nawabganj. হলো ঘোরাফেরা, এখন যাচ্ছি বাড়ির দিকে। দেখা যাক রাতে কি খাওয়া হয়, খাওয়া দাওয়ার কি প্ল্যান করা হয়। আর ও আর জিজু গেল হচ্ছে মেডিসিন, তো ওর একটু গ্যাসের প্রবলেম হয়ে গেছে বেশি খাওয়া দাওয়া করে, তো ও আর জিজু মেডিসিন আনতে গেল, আর আমরা এখন বাড়ি যাচ্ছি। এই যে রাতের খাবার, উনি খেতে বসেছে।
ও ওখানে দেখাচ্ছে না।
আজকে ব্লগটা এতটুকুই।
আমাকে দেখো।
সারাদিন ঘুরে ফিরে মজা করে খুব টায়ার্ড, এখন ঘুমাবো। কিছু বলবা তুমি?
না, রান্না খুব ভালো।
রান্নার রিভিউ দিচ্ছে ওষুধের দুপুর থেকে।
না, খুব টেস্টি হয়েছে।
সো এখন গুড নাইট, টাটা সবাইকে। নেক্সট ব্লগ তাড়াতাড়ি আসবে।
দিদিকে দেখাও।
আমি।